উজানের ঢলে পানি বেড়ে ভাঙছে যমুনা। 2 সপ্তাহেই নদীতে বিলীন শতাধিক ঘরবাড়ি ও অগণিত আবাদি জমি। যথাযথ কার্যকরী পদক্ষেপ না থাকায় মানচিত্র থেকেই হারিয়ে যেতে বসেছে সিরাজগঞ্জের পূর্ব শাহজাদপুর উপজেলার 3টি ইউনিয়নের কয়েকটি গ্রাম। সিরাজগঞ্জ প্রতিনিধি স্বপন মির্জার রিপোর্ট জানাচ্ছেন মাসুমা লিসা।
ষাটোর্ধ্ব সম্ভ্রান্ত ব্যবসায়ী কৃষক আব্দুস সালামের বাড়ি ছিল ঐতিহ্যবাহী ভেকা গ্রামে। ৬বার যমুনায় বসতি হারিয়ে ১৮ বছর আগে আশ্রয় নেন জামালপুর গ্রামে। সপ্তমবারের ভাঙনে ৫১ শতক জমিতে গড়া এ বাড়িটিও হারিয়ে এখন তিনি নিঃস্ব। খোলা ভিটায় অতীত স্মৃতিচারণ করে ভাঙন রোধে অতি দ্রুত পদক্ষেপ নেয়ার দাবি সালামের।
বিশেষ করে ঠিকাদার কোম্পানিগুলোর গাফিলতির কারণেই আজকে আমাদের এই ৭-৮টা গ্রামের জমি জমা, বসত ভিটা, বাপদাদার ঘরবাড়ি এই যমুনার সর্বগ্রাসে যমুনার পেটে চলে গিয়েছে।
প্রচণ্ড স্রোতে ভাঙছে খুকনি ইউনিয়নের ব্রাহ্মণগ্রাম, আরকান্দি ও জালালপুরের দ্বাদশপট্টি, জামালপুর ও ভেখা এবং কৈজুরি ইউনিয়নের পাঁচিল ও মনাকষা গ্রাম। শতাধিক ঘরবাড়ি ও অগণিত আবাদি জমি যমুনায় বিলীনের পর হুমকিতে পড়া বাকি ঘরগুলো সরিয়ে নিচ্ছেন এলাকাবাসী। তাদের মাঝে আতঙ্ক, হতাশা ও পদক্ষেপ না নেয়ার ক্ষোভ।
বাঙ্গার ভয়ে কাঁচা ধানি কেটে নিছি, ঘর সরান পারতেছি না।
বাড়িঘর নাই, নদীর চলে গেছে বাকি।
করুণ অবস্থা, মানে এই 3 বছরে 4 বার ভাঙছে।
৩ বছর ধরে চলা ৬.৫ কিলোমিটার তীর সংরক্ষণ বাঁধ নির্মাণ চলতি মাসে শেষ হবার কথা থাকলেও কাজের ধীরগতিতে গৃহহারা তারা, বলছেন স্থানীয়রা।
বস্তা দেয় তো বস্তাতে কোনো কামই হবো না, বেড়িবাঁধ না হলে কোনো কাজ পাবে না জায়গা।
একটা প্রকল্প পাশ হয়েছে, কিন্তু প্রকল্প কাজ ঠিক মতো করতে হবে।
এ পর্যন্ত শেষই হইল না নদী শাসন।
ভাঙন ঠেকাতে নানা উদ্যোগ এবং আগামী বছরের মধ্যে ৬৪৭ কোটি টাকার প্রকল্পটির কাজ শেষের আশ্বাস পানি উন্নয়ন বোর্ডের।
এই প্রকল্পের অগ্রগতি বর্তমানে 50%। ৫০০ মিটার এলাকায় অ্যাক্টিভ নদী ভাঙন দেখা দিয়েছে। এই নদী ভাঙন রোধে আমরা প্রকল্পের পাশাপাশি জিও টিউব ডাম্পিং শুরু করেছি। এছাড়া পানি উন্নয়ন বোর্ডের নিজস্ব ড্রেজার দিয়ে আমরা চ্যানেলটিকে একটু ওয়াইড করার জন্য চেষ্টা করে যাচ্ছি।
সব হারিয়ে এখন কেবল শেষ ভিটেটুকুই রক্ষার দাবি অসহায় মানুষগুলোর। Masuma Lisa, Ekushey television.